আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব হলো software crisis. এই টার্মিনোলজি নিয়ে। আচ্ছা, software crisis কি? বাংলা যদি বলি সফটওয়্যারের অপ্রতুলতা, এটা কখন তৈরি হয়েছে, এই জন্য আমাদের কিছু হিস্ট্রিক্যাল জিনিস জানতে হবে যে আসলে সফটওয়্যারের প্রয়োজনীয়তা কখন আসলো, software crisis বা সফটওয়্যারের অভাব কখন মানুষ অনুভব করলো। তো there are lot of meaning of term software crisis. First of all, we go in history and what was the scenario at that time. আমরা দেখবো যে সেই সময়ের ইতিহাস এবং কী সময় সেই সময় সিনারিও ছিল। হার্ডওয়্যার ওরিয়েন্টেড ওয়ার্ল্ড, সেই সময় আসলে সবসময় হার্ডওয়্যারের উপর ডিপেন্ডেন্ট ছিল মানুষ, যে হার্ডওয়্যার যত মজবুত করা যাবে তত দ্রুত আমাদের এই software ফিল্ডে বা কম্পিউটার ফিল্ডে বা টেকনোলজি ফিল্ডে উন্নতি সম্ভব তারা মনে করতো। তো there was more focus on the hardware than software, as people were more focusing on that how instruction can be executed fast, কত দ্রুত সমাধান করা যাবে, not on that how bugs should be remove frequently. তারা সফটওয়্যারের প্রতি ইয়ে দেয়নি, মানে ফোকাস দেয়নি যে কীভাবে সফটওয়্যারের বাগসগুলো রিমুভ করা যাবে। তারপরে hardware versus software, rapid increase in software cost, সফটওয়্যারের দাম যখন বাড়তে থাকলো আর হার্ডওয়্যারের দাম যখন কমতে থাকলো তখন সফটওয়্যারের ক্রাইসিস পড়ে গেল। software যেটার দাম বাড়বে সেটা তো ক্রাইসিস হবে। And rapid fall in hardware cost, need more resource and well defined and systematic model for software development. তখন software ডেভেলপমেন্টের বিভিন্ন ভালো ভালো মডেল বা software এক্সপার্টিস তৈরি হওয়ার প্রয়োজনীয়তা অনুভব হলো। তারপরে ইনএক্সপেন্স ডেভেলপার, প্রতি বছর যেভাবে সফটওয়্যারের প্রয়োজনীয়তা বাড়ছিল সেই পরিমাণে সেই সময় ডেভেলপার তৈরি হচ্ছিল না, সেটা একটা বড় কারণ ছিল। তারপর ফেলিওর ইন বিগ প্রজেক্ট, দেখা যাচ্ছে software যেগুলো তৈরি করা হচ্ছিল সেগুলো ছোটোখাটো প্রজেক্টে কাজ করছিল, কিন্তু বড় প্রজেক্টে সফটওয়্যারগুলো কাজ করছিল না, এই কারণে software crisis দেখা দিয়েছিল। যেমন কিছু উদাহরণ, বিশেষ কিছু উদাহরণ এখানে আমি পেয়েছি, সেটা হলো the Northeast blackout in 2003 has been major power system failure in the history of North American, involves 100 power plant, 50 million customer faced problem and 6 billion financial loss. তার মানে এই দেখছেন একটা সফটওয়্যারের কারণে মাত্র 50 মিলিয়ন কাস্টমার সমস্যায় পড়েছিল, 6 বিলিয়ন ফিনান্সিয়াল লস হয়েছিল। আরও কিছু উদাহরণ আছে। ইয়ার 2000, ওটাকে বলা হয় Y2K নামে সংক্ষেপে প্রকাশ করা হয়। তো এমন একটা software বানানো হয়েছিল যেটা শুধু ইয়ারের শেষের ডিজিট দুটো নেবে। এখানে এখন কিন্তু ঘটনাক্রমে যখন 2000 সালে এসে গেছে তখন শেষের দুটো ডিজিট 00 এসে গেছিলো, যার কারণে 00 আসার কারণে পুরো সিস্টেমটা লস হয়েছিল, সিস্টেমটা প্রবলেম হয়েছিল, যার কারণে মিলিয়ন ডলার সেখানে লস হয়েছিল একটা মাত্র software কারণে। Ariane 5 space rocket, এটা হলো একটা রকেট অনেক দিন ধরে তৈরি করা হচ্ছিল, প্রায় 8-10 বছর ধরে, 1996-এর কথা। সেটা 700 মিলিয়ন ডলার ইয়ে হয়, সেখানে লস হয়ে যায় এবং সেটা software তৈরির কারণে মুহূর্তের মধ্যে ক্রাশ হয়ে যায়। তারপরে 1996 দেখা যাচ্ছে যে US bank credit account of নিয়ারলি 80 কাস্টমার, 800 কাস্টমারের অ্যাকাউন্টে 924 লাখ ডলার সেখানে ইয়ে হয়ে যায়, অ্যাড হয়ে যায় শুধু একটা সফটওয়্যারের ভুলের কারণে। আর সবচেয়ে মর্মান্তিক আরেকটা হলো Gulf War. The USA use to একটা Patriot mission as a defence against Iraq. ইরাকের বিরুদ্ধে মিসাইলটা উড়াইতে গেছিলো, কিন্তু কোনো সফটওয়্যারের ভুলের কারণে সেটা তার 28 জন ইউএসএ সোলজার সেখানেই মারা যায়। তো সামান্য একটা সফটওয়্যারের ভুলের কারণে দেখা যাচ্ছে কত বড় ক্ষতি হয়ে গিয়েছিল software crisis তখন। এই জন্য software ডেভেলপমেন্ট ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে এগুলো না করার কারণে। ইউজার চেঞ্জিং রিকোয়ারমেন্ট, ইউজারদের রিকোয়ারমেন্ট চেঞ্জ হওয়ার কারণে এরকম software crisis বেড়ে যায়। তাহলে সো আমরা এখন বলবো what is software crisis, আমরা একটু দেখে নিই। The different difficulty of writing the code for a computer program which is correct or understandable, অর্থাৎ কারেক্ট এবং আন্ডারস্ট্যান্ডেবল কোড লেখার যে ডিফিকাল্টি তৈরি হয়েছিল এটাকে আমরা software crisis বলছি। অথবা software ক্রাইসিসকে যে ডায়াগ্রামের মাধ্যমে যদি দেখি, software crisis হলো increasing demand, increasing complexity, increasing challenges, এগুলো বাড়াকে software crisis বলছি। তারপরে হলো আরও some workforce, some methods, some tools, এগুলো দরকার হচ্ছিলো, এগুলোকে বলা হচ্ছে software crisis. ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়ালে আমরা নতুন কিছু নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম।